আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, এখন সন্ধ্যাবেলায় আজকে রেডি হয়ে বেরিয়েছি। এই দেখো এত বড় একটা বোঝা নিয়েছি, এটা হচ্ছে এই যে বিয়ে বাড়ি গেল, তো সেই সব শাড়ি টাড়ি পরা হয়েছে, প্রদীপের অনেক জামা প্যান্ট আছে, সেগুলো যাবে লন্ড্রিতে। আর এটার মধ্যে নিয়েছি কটা বাজারের ব্যাগ। বাজারে যাই আর বাজারের ব্যাগ নিতে প্রত্যেক দিন ভুলে যাই, প্রচুর ক্যারি করে করে সব জিনিস আনতে হয়। আজকে মনে করে নিয়েছি দুটো বাজারের ব্যাগ। আর যাচ্ছি হচ্ছে আজকে খুব এক্সাইটেড, কারণ আমাদের ঘুরতে যাওয়ার দিন খুব তাড়াতাড়ি চলে এসেছে, মানে আর কয়েকদিনের মধ্যে আমাদের যাওয়া, কিন্তু এখনও কেনাকাটা কমপ্লিট হয়নি। মানে শুধু তো ওই শীতের কিছু কেনাকাটা করেছিলাম অনেক দিন আগে, শীতটা যখন শেষ হচ্ছিল তখন তোমরা দেখেছো, কিন্তু হয় না একটু জামা কাপড় তো কিনতে হবে, ঘুরতে যাচ্ছি, তো সেইগুলো এখনও কেনাকাটা শুরুই করিনি বলতে গেলে। তো আজকে যাচ্ছি, মানে একটু ফাঁকা আছে, পাপানের পড়া নেই, প্রদীপ এখন ফ্রি আছে, তো বললো চলো আজকে মোটামুটি কেনাকাটা সব কমপ্লিট করে নেবে, আর ঝামেলা রেখো না, কারণ আর সময় নেই। তো যাই এখন পছন্দের উপর ডিপেন্ড করবে যে কতটা কি পছন্দ হবে না হবে। আর চলো ওই জন্য একটা শপিং ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেজন্য ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। শপিং দেখতে সবার ভালো লাগে, করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। চলো। আর দেখো বাদামটা এনে এখানে কেন রাখলি তুই? ঠিক আছে ধরো তো ক্যাচ, মাসিকে বলো রাখতে। বাদামটা রান্না করতে গিয়ে এনে এখানে রেখে দিল, বদমাশ ছেলে। ওটা পরে হবে না, বেল দেওয়া জুতো, ওটা বেল দেওয়া জুতো, ওটা পরে যেতে পারবে না তুমি।
এটা বেল দিয়ে জুতো,
চলো বন্ধ করো, চলে এসো এদিকে,
এই জুতোটা খুব পরতে যায়।
এদিকে এসো। না লাগিয়ে দাও।
1 2 1 2 তারপর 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 তোমার টাকার বাইক,
এটা মানিক কাকার বাইক,
টাকার বাইক,
ওটা কার বলো তুমি বলো তাহলে জিনিস দেখো তাহলে, দেখো তাহলে কত পারে, কত পারে।
বাবার বাইক।
এটা কোথায় নেব? এত বড় একটা ব্যাগ নিয়ে বসতে মারাত্মক প্রবলেম হয়। এটা শাড়িটা আনতে ভুলে গেছি।
তা কি করবো তাহলে এখন?
ব্যাগটা নিয়ে কি সুন্দর হাঁটছে।
মামা মাম্মা, কোনটা পছন্দ আমার?
তোমার কোনটা পছন্দ দেখো, তোমার কোন
এইটা পছন্দ।
ও এটা পছন্দ, তুমি কার জন্য ওটা নিতে চাও? বাজার করতে করতে দোকান বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে। ভেতর থেকে বলছে তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন, এরপরে বিল হবে না। যাই হোক কোনো রকমে হলো, তাও মানে সব কিছু হয়নি। এখন কয়েকটা টপ বাকি আছে আর কি, টপ বা কুর্তি না টপই আর কি কয়েকটা নেবো। আর মোটামুটি কেনাকাটা হয়েছে। আর বাজারে এক্সট্রা আরও কিছু দরকার ছিল, মানে বাড়ির জিনিসপত্র কিছু পাপোশ কিনতে হতো, আরও টুকটাক অনেক কিছু কেনাকাটা ছিল, সেগুলো কিচ্ছু কেনাকাটা হলো না, কারণ 9:30 বেজে গেছে। এরপরে বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে রান্না করতে হবে। কেনাকাটা করে পেয়ে গেছি একটা ট্রলি, এত কেনাকাটা করে ফেলেছি ট্রেন্ডস থেকে। আর এই যে এর মধ্যে সব জামা কাপড়, এই যে বাড়ি থেকে ব্যাগ নিয়ে এসেছিলাম, লন্ড্রি ব্যাগটা, তো ওটার মধ্যে সব নিয়ে নিয়েছি। আজকে আর ব্যাগ কিনতে হয়নি। দৌড়ায় না দৌড়ায় না, পাপা আসছে। দেখো এখানে পুরো গাড়ির জায়গা পুরো ফাঁকা হয়ে গেছে। চলো, আর প্রদীপ আমাদের গাড়িটা ওদিকে রাখতে হয়েছিল, এদিকে জায়গা ছিল না বলে। ওই যে আসছেন। ওটা কাদের বাইক আমি কেমন করে জানবো? বলছে ওটা কাদের বাইক, উঠে পড়ো। বাড়ি চলে এসেছি, কিন্তু এখন বাজে হচ্ছে 10:20। অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে বাড়ি এসে। মানে জাস্ট কোনো রকমে হচ্ছে রান্নাটা বসালাম, হয়ে যাবে এখনই 10 মিনিটের মধ্যে হয়ে যাবে, 10:30টার মধ্যে খেতে দিয়ে দিতে পারবো, মানে যদিও সেটাও প্রচুর লেট। আর এদিকে সবজি নিয়ে মাসিকে বললাম যে শাক পাতাগুলো একটু বেছে ফ্রিজে ভরে দাও। আর এই দেখো, এই যে ট্রলিটাকে নিয়ে কি করছে দেখো। আর এখন কি কি কেনাকাটা করলাম সেটা তো আর দেখানোর সময় নেই, সেটা তোমরা বুঝতেই পারছো। খাওয়া দাওয়া করে এরপরে ঘুমানোর সময়, এরপরে রাত 12টায় নাহলে ভিডিও করতে বসতে হবে, সেটা তো আর সম্ভব নয়। পাপানকে ঘুম পাড়াতে হবে, তো একবারে দেখি কালকে ভিডিও করে দেবো যে কি কি নিলাম আর কি কেনাকাটা করলাম, পুরোটাই তোমরা দেখতে পাবে। আর আপাতত এই যে বসালাম একটুখানি খিচুড়ি, ঝরঝরে খিচুড়ি, যদিও ওই যেটা ওই ঘি টি দিয়ে খেতে হয়, একটু ওই ভর্তা টর্তা দিয়ে খেতে হয়, একটু কালো জিরে ভর্তা করব, আর কুমড়ো সেদ্ধ দিয়ে খিচুড়ি বসিয়েছি, মানে সেই ঝোল খিচুড়ি নয়। আর এই যে অনেক সবজি কিনেছি কালকের জন্য, দেখলাম সবজির দোকান একটা দুটো খোলা রয়েছে আসার পথে, ট্রেন থেকে বেরিয়ে ওই জন্য নিয়ে চলে আসলাম যে কালকের মতো তো হোক, তারপরে আবার দেখা যাবে। কালকে সেই বাজার টাজার করে আসার পর আর তোমাদেরকে দেখানো হয়নি কি কি কেনাকাটা করেছি। আর আজকেও সেই দুপুর গড়িয়ে গেল দেখো। আর এগুলো হচ্ছে সব ওপরের ঘরের আলমারিতে ছিল, ওপরে যখন রং হয়েছে ওপরের রুমটা, তখন তো সেই মিস্ত্রিরা ঠেলে গুজে ওই আলমারি ট্রাঙ্ক সব বাইরে বার করেছিল, আবার ঠেলে গুজে ঢুকিয়েছে। এবার সেগুলো সব উল্টোপাল্টা হয়েছিল জিনিসপত্র, মানে পরে দরজা খুললে সব বেরিয়ে আসবে। এই কদিন আর টাইম পাই না, আর ওই ওপরের আলমারিতে আমার সবসময়কার দরকারি কিছু থাকে না, তো খোলাও হয় না, মানে শীতের জামা কাপড় থাকে।
তো আরও নিচের ওয়ার্ড্রপে প্রচুর শীতের জামা কাপড় ছিল, সেগুলোকে আজকে সব ফাঁকা করে উপরের আলমারিতে রেখে আসলাম, মানে উপরের আলমারি টালমারি গুছিয়ে বাকিগুলো সব রেখে আসলাম। দুটো ব্ল্যাঙ্কেট বাইরে ছিল, সেগুলোকে রাখা হলো উপরের ট্রাঙ্কে। যাই হোক, এগুলো সব করে টোরে এখন কটা বাজে দেখো, 3:30 বেজে গেছে। হ্যাঁ, মানে তোমাদেরকে আজকেও আমি কখন ওগুলো দেখাবো আমি নিজেই বা কখন এখন বাড়িতে ভালো করে দেখবো জামা কাপড় আমি নিজেও জানি না। তারপর আবার সেগুলো আমার ফিটিংস করতে দেওয়ার আছে, আমাদের ঘুরতে যাওয়ার দিন চলেই আসলো। কিন্তু আর এইগুলো দেখো, এইগুলো সব ফেলে দেবো। আমাদের একটা কি সুন্দর কানের রয়েছে, ও সেই কানেরটা নিয়ে যাও, তোমাদের বৌমা পরতে পারবে, সুন্দর। আমি একদিনও পরিনি, নতুন কেনা হয়েছিল পুরো। দেখো কি সুন্দর কানেরটা। এগুলো কিনতে ভালো লাগে, শখ করে কিনি, কিন্তু কোনোদিন আর পরা হয় না। ওই
বাবরে কত পূজা দিল গো।
করতে পারবে নিয়ে যাও। এগুলো সব ফেলে দেবো, এখানে আর কিছু নেই। এই ব্যাগটা ছিল আমার এই বাড়ি থেকে বিয়েতে যে তত্ত্ব গেছিলো, সে তত্ত্বে হয় না ব্যাগ জুতো এগুলো যায়, সেই তত্ত্বের ব্যাগ। এটা আর ইউজ করা হয় না, অনেক পুরনো হয়ে গেছে, এবারে ফেলে দেবো। এই একটা ব্যাগ, এটাও ভালো ব্যাগ, কিন্তু এটা আমি কোনোদিনই ইউজ করিনি, সেগুলো সব ফেলে দেবো। আর সব থেকে যেটা মন খারাপের কারণ হয়েছে, আমি দেখো আমি মানে এটা কি মানে দেখাবো, আমার এত দুঃখ লাগছে, এত সুন্দর একটা জিনিস। এগুলো কি বলো তো, ঘরে সাজিয়ে রাখলে ভালো লাগে। আর এগুলো ওই আলমারির মধ্যেই সব ছিল তো ঢোকানো, আর এটা কাঁচের ছিল আলমারি, আমার মনেই ছিল না যে এগুলোকে বার করতে হবে, মানে মাথায় ছিল না যে ভেঙে যেতে পারে পড়ে গিয়ে। দেখো জিনিসটা ভেঙে গেছে।
এখনই ভেঙে গেল।
না ওই আলমারিটা সেই সরিয়েছিল না মিস্ত্রিরা, বাইরে বার করেছিল ওই রং করার সময়, দেখো ভেঙে গেছে। কত সুন্দর জিনিসটা।
হুম
এটা মানে একবার আমি পেয়েছিলাম বর্ধমান থেকে, তাই না, অনেক বছর আগে।
হুম
কত সালে এটা?
2018।
18-তে পেয়েছিলাম। এটা গেল, একটা স্মৃতি নষ্ট হয়ে গেল, এটা এখন ফেলে দিতে হবে, কারণ ভাঙা জিনিস তো রাখবো না। আর এইটাও দেখো, এটাও ভেঙে গেছে। ঠিক আছে, এটা আমার বিয়ের গায়ে হলুদের ছবি, এটা ইয়ে করা ছিল, একটা ফ্রেমের মধ্যে ভরা ছিল। এগুলো সব চলে যাবে এখন ডাস্টবিনে।
লাগিও না, লাগিও না, ও উঠে চলে আসবে। খুলে দাও, খুলে দাও।
হ্যাঁ, ওরম থাক, ওরম থাক।
হ্যাঁ হ্যাঁ, খোলা আছে তো, তুমি শুয়ে থাকো। ঠিক আছে, শুয়ে থাকো।
তো এবার এগুলো চলে যাবে সব ডাস্টবিন। আমার প্রচণ্ড খারাপ লাগছে, মনটা খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, এই যে এই এতগুলোকে ফেলে দেওয়া হবে। এই দেখো এগুলো সব কাঁচরা জমা হয়েছে, কোনো কাজে লাগবে না। এই সোফার কভার আছে একটা, আগে এই সোফার কভারটা আমরা ইউজ করতাম। তো সোফাটার তো উপরে এমনি লেদার লাগানো হয়েছে, এই কভারের কোনো দরকার নেই। আর এগুলো কোনো কিছুর সঙ্গে ফিটও হবে না, শুধু শুধু ঘরে জমা করে রাখা, জন্য ফেলে দিচ্ছি। তো যাই হোক, এই জামা কাপড়গুলো আলমারিতে ভরতে হবে। এরপরে কখন আমি সময় পাবো আমি জানি না তোমাদেরকে জামা কাপড়গুলো দেখানোর। যাই হোক, একটু সময় পাই।